আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি ফারাজকে নিয়ে মিরপুর সাড়ে এগারোতে ডাক্তার দেখাতে। তো সেখানে আজকে যাব। তো ডাক্তার দেখিয়ে তারপর ফারাজকে নিয়ে চলে আসলাম চিকেন ফ্রাই খাওয়াতে। ও খুব চিকেন ফ্রাই পছন্দ করে। তো এখানে কেএফসিটা ছিল, তো ফারাজকে নিয়ে চলে আসলাম কেএফসিতে চিকেন ফ্রাই খাওয়াতে ওকে এবং ফ্রেঞ্চ ফ্রাই।
কই এসেছো?
কি হয়েছে?
আরে তুমি কোথায় এসেছো?
এই পচা,
কেএফসিতে। তুমি চিকেন ফ্রাই খাবে?
কি কি অর্ডার করছো?
ফারাজের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিছি, চিকেন ফ্রাই স্পাইসি লাগে। আর আমি বার্গার নিছি, তোমার জন্য বার্গার নিছি।
আর কি কি? আর কি কি?
আর ভাইয়া মনে হয় চিকেন ফ্রাই খাবে। মামি।
তো আমাদের এখানে অর্ডার দেওয়া খাবারগুলো সব চলে এসেছে। তো আমি বার্গার নিয়েছি, দিশাও বার্গার নিয়েছে, তো রাতুল ভাইয়া চিকেন ফ্রাই নিয়েছে। ফারাজের জন্য ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাই অর্ডার করা হলো। কেএফসির ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাইয়ের মধ্যে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা একবার নর্মাল, অতটা ভালো লাগে না, কিন্তু চিকেন ফ্রাইটা সবচেয়ে মজা দেখে কেএফসিটা চিকেন ফ্রাইয়ের উপর খুব ভালো চলে, কারণ ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢোকে এর জন্য। কিন্তু এইদিকে আপনার হলো বার্গারটা তেমন একটা ভালো লাগে না।
কি কি খাচ্ছে?
আলু আলু।
হুম?
কেএফসিটা আপনার চিকেন ফ্রাইয়ের জন্যই সবচেয়ে বেস্ট এবং সেলিং বলতে পারেন ওদের, এবং অন্যান্য আইটেমগুলো আপনার অতটা ভালো করে আপনার অন্য রেস্টুরেন্টের মতো আপনার বলি যদি, তাহলে অতটা ভালো হবে না, কারণ আমরা সব জায়গারই খাবারগুলো খেয়ে দেখেছি। মোটামুটি ধরতে গেলে আপনার এখানকার চিকেন ফ্রাইটাই হলো বেস্ট এবং অন্য কিছু আর অন্য কিছু অতটাও ভালো লাগে না, কারণ নর্মাল হয়ে যায়। তো যাই হোক, ফারাজকে এবং আমরাও খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাঁচশো সাবস্ক্রাইব এবং ফলোয়ারের জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।